নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। আমি রুম্পা তোমাদের কাছে সয়াবিনের স্প্রিং রোল। এই সয়াবিনের স্প্রিং রোল মুচমুচে খাস্তা, এ তো মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে মজাদার রেসিপি বানালে সবাই খুশি হবে এবং সবাই খাবে। জলখাবারে অথবা সন্ধ্যের স্ন্যাক্সের আইটেম হিসাবে এটি প্রযোজ্য। চলে এসো তাহলে রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করি। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো প্লিজ, আর নতুন বন্ধু হয়ে আমার পাশেও থেকো। দেখো রোল কিরম খাস্তা হয়েছে, ভেতরেও পুর খুবই সুস্বাদু। চলো তোমাদের সাথে এই রেসিপি আজকে আমি শেয়ার করি। এসো রেসিপি শেয়ার করি। গরম জল যখন ফুটবে তখন আমি এখানে চারশো গ্রাম মতন সয়াবিন ব্যবহার করেছি। চারশো গ্রাম না হয় তোমরা কমই ব্যবহার করবে, বাড়ির সদস্য সংখ্যা যেমন হবে সেই পরিমাণই ফুটবে করবে সয়াবিন ব্যবহার। জল ভালোভাবে ফুটে গেছে এবং সয়াবিনও ভালোভাবেই ফুটিয়ে গিয়ে সেদ্ধ হয়ে গেছে। এইবার একটি ছাঁকনির সাহায্যে আমি জল থেকে সয়াবিনগুলোকে তুলে নিলাম। জলের মধ্যে কিন্তু ফুটন্ত জলে সামান্য একটু নুন দিয়েছিলাম, তাই সয়াবিনগুলোর মধ্যে ভালোভাবেই নুনের স্বাদ বজায় থাকবে। জল ঝরিয়ে নিচ্ছি সয়াবিনগুলো, নিয়ে একটি অন্য পাত্রে রাখছি এবং সমস্ত সয়াবিন আমি গরম জল থেকে তুলে অন্য পাত্রে রেখে আমি ঠান্ডা জল দিয়ে নিলাম, যাতে সয়াবিনগুলো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এবং একটি পাত্রে আমি ময়দা নিয়েছি। এখানে আমি ময়দা নিয়েছি প্রায় চারশো গ্রাম মতোই নিয়েছি। নিয়ে এই ময়দার মধ্যে আমি অ্যাড করছি স্বাদ মতন নুন এবং স্বাদ মতন নুন চিনি ব্যবহার অ্যাড করব এবং নিয়ে নেব খানিকটা সাদা তেল। নুন চিনি ভালো করে মিশিয়ে সাদা তেলের সাথে এটা ভালো করে কিন্তু ময়দাটা মেখে নিতে হবে, তবেই রুটিগুলো সুন্দর হবে এবং রোলটা খাস্তা হবে। দেখো স্বাদ মতন নুন চিনি নেওয়ার পর আমি সাদা তেল ছড়িয়ে নিলাম। সাদা তেল নিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর কিন্তু একটা কথা বলে দিই, সাদা তেলের পরিমাণ একটু বেশি নিও, যাতে রুটিগুলো বেললে যাতে খাস্তা মুচমুচে হয় ভাজার পরে। দেখো হাতে মুঠো করে ধরছি, তখনও হয়নি, তাই ভালো করে আর একটু মিশিয়ে নিলাম। নিয়ে এবার হাতের মুঠোর মধ্যে যখন দেখবে দলা পাকিয়ে যাচ্ছে তখন জানবে তোমার ময়ামটা দেয়া ঠিক হয়েছে। এই যে এইবার আমার ঠিক হয়েছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটা ভালো করে মেখে নেব।
সামান্য সামান্য জল দিয়ে ময়দাটা মেখে নিলাম। একটি ভালো নরম ডো তৈরি হয়ে গেল। এবার আমি এটা একটু চাপা দিয়ে রাখলাম পনেরো মিনিট মতো। জল থেকে সয়াবিনগুলোকে ভালো করে চিপে তুলে নিলাম একটি পাত্রের মধ্যে। দেখো খুব ভালো করে সয়াবিনগুলো চিপে নিতে হবে, যেন সয়াবিনের ভেতরে যদি জল থাকে তাহলে কিন্তু সয়াবিনের স্বাদ একদম ভালো লাগবে না। একটি অন্য পাত্রে আমি জল থেকে সয়াবিনগুলোকে ভালো করে চিপে তুলে নিলাম। নিয়ে সয়াবিনগুলো দেখো আমি হাতের সাহায্যে একটু টুকরো টুকরো করে ছাড়িয়ে নিচ্ছি। কারণ হলো বড় বড় সয়াবিনের যদি আমি পুর ভরি তাহলে কিন্তু রোলটা ফেটে যেতে পারে ভাজার সময়, বা চাপ পড়লেই বাইরের কোটিংটা ফেটে যাবে ময়দার যে রুটিটা আমি বানাবো। তাই সয়াবিনগুলো খুব ভালো করে হাতের সাহায্যে একটু একটু করে ছাড়িয়ে নিলাম। নিয়ে কড়ার মধ্যে ব্যবহার করেছি আমি সাদা তেল। এটা আমি সয়াবিনের পুরটাকে আগে বানিয়ে নেব। সাদা তেল অর্থাৎ রিফাইন তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা চিলি ফ্লেক্স। তোমরা যেমন যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারো। দিয়ে দিয়েছি আমি সামান্য একটু গোটা জিরে তেলের মধ্যে দিয়ে ফোড়নটা যখন সম্পূর্ণরূপে ভাজা ভাজা হয়ে যাবে, ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি সবজি কিছু কেটে রেখেছি রোলে দেওয়ার জন্য। দুটি বড় সাইজের পেঁয়াজ কুচো করে রেখেছি এবং একটি বড় সাইজের গাজর কুচো করেছি এবং আমি এর মধ্যে অ্যাড করছি একটা ক্যাপসিকাম কুচোনো। সবজিগুলোকে খুব ভালো করে আমি তেলের সাথে ভেজে নেব। দেখো ভালো করে মিশিয়ে নিয়ে ভাজতে থাকছি। ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করছি এক এক করে সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো। প্রথমেই আমি অ্যাড করছি স্বাদ মতন নুন। নুন দেওয়ার পর আমি ব্যবহার করছি এবার কিছুটা পরিমাণে চিনি। নুন আর চিনি, চিনি তো সামান্য থাকবে কিন্তু নুনটা তো স্বাদ মতো দিতেই হবে। দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়ার পর যখন আমি ভালোভাবে ভাজা হচ্ছে, এটা খুবই ভালোভাবে ভাজা করতে হবে এটা, নাহলে কিন্তু স্বাদ আসবে না। দিয়ে দিয়েছি আমি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। হুম এইভাবে ভালোভাবে এই সবজিগুলোকে সমস্তটা ফ্রাই করে নিলাম। এর মধ্যে এবার এক এক করে আমি অ্যাড করছি সয়া সস। সয়া সস দেওয়ার পর আমি ব্যবহার করব এর মধ্যে chilli sauce, tomato ketchup এবং কিছুটা টমেটো কেচাপের সাথে আমি চিলি গার্লিক সসও একটু মিশিয়ে নিয়েছি, যাতে ফ্লেভারটা আরেকটু ভালো আসে। এত সুন্দর এই স্বাদ হয় সয়াবিনের রোলটার, চিকেনের স্বাদকে কিন্তু হার মানাবে। ছোটোটা তো খুবই মজা করেই এটা খায় এবং বড়রাও ভালোবেসেই খাবে। নাস্তায় এটা যদি বানানো যায় তাহলে কিন্তু নাস্তা একেবারে জমে যায়। খুব ভালো করে সসগুলো দেওয়ার পরে মিশিয়ে নিয়ে আমি যে সয়াবিনগুলো হাতের সাহায্যে একটু ছিঁড়ে ছিঁড়ে রেখেছি বা টুকরো করে রেখেছি সেগুলো আমি মিশিয়ে নিলাম। দেখো সয়াবিনগুলো কত সুন্দর ছোট ছোট পাতলা পাতলা হয়ে গেছে। এটা খুব ভালো করে আমি সবজির সাথে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে নেওয়ার পর আমি এর মধ্যে স্বাদ বাড়ানোর জন্য আমি ব্যবহার করেছি একটা বিশেষ উপকরণ। সেই উপকরণের জন্য স্বাদ আর একটুই বেশি হবে। এটা তো সামান্য একটু ধনে গুঁড়ো ব্যবহার করেছি এবং দিয়ে দিয়েছি আমি বিশেষ উপকরণ যেটা, সেটা হচ্ছে সামান্য একটু নুডলস মশলা, অর্থাৎ ওই বড় চামচের এক চা চামচ মতন দিয়ে খুব ভালো করে সমস্ত জিনিসগুলোকে আমি মিশিয়ে নিলাম, অর্থাৎ সয়াবিন ও সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। দেখো তৈরি হয়ে গেল আমার পুর, রোলের পুরটা পুরো কমপ্লিট হয়ে গেল। এবার আমি একটি পাত্রের মধ্যে তুলে এটাকে ঠান্ডা করতে দেবো। একটা জিনিস মনে রাখবে, গরম গরম কিন্তু ভরবে না, তাহলে কিন্তু রোল ফেটে যেতে পারে, একটু ঠান্ডা হলে ভরবে। পাতলা করে আমি ময়দা রুটিগুলো খুব ভালো করে বেলে নিচ্ছি। ভীষণ পাতলাভাবে বেলতে হবে, মোটা যেন না হয়। খুব পাতলা করে দেখো রুটিগুলো খুব পাতলাভাবে বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর আমি এর মধ্যে সয়াবিনের পুর ঠান্ডা হয়ে গেছে, এক পাশ দিয়ে আমি সয়াবিনের পুরটা ভরতে থাকব। রুটির ঠিক একটা পাশের দিকে, মাঝখানের থেকে একটু অন্যদিকে একটা পাশ হলে এটা মুড়তে বা রোল করতে সুবিধা হয়। পরিমাণ মতন দিয়ে দিলাম এর মধ্যে পুরটা সয়াবিনের দিয়ে। এবার আমি এটাকে প্রথমে নিচে ও ওপরে ভাঁজটা করে নেব। রোলটা খুব ভালো করে মুড়তে হবে যাতে ফ্রাই করার সময় সবজিগুলো না বেরিয়ে যায় এবং নষ্ট না হয়ে যায়। খুব ভালো করে রোলটা আমি দেখো এইভাবে ভাঁজ করে নিলাম এবং ধারের দিকে একটু জল দিয়ে দিলাম, দিতে রোলটা খুব ভালো করে আটকে যাবে, আর কিন্তু খুলবে না, ভাজার সময়ও খুলবে না এবং খুবই সুন্দর হবে এই সয়াবিনের স্প্রিং রোল।
আগেই বলেছি, এত সুন্দর সুস্বাদু খাবার, এ কিন্তু মাছ মাংসের স্বাদ অর্থাৎ চিকেনের স্বাদ খেতে অবশ্যই হার মানাবে এবং খেতে খুবই সুস্বাদু হয়। বাড়িতেই বানিয়ে দেখো, এই সামান্য উপকরণ দিয়ে সবাই খুশি হবে বাড়ির লোক। নাস্তায় বানাতে পারো অথবা সন্ধ্যের চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে বানিয়ে নিতে পারো। দেখো, এক এক করে রোলগুলো আমি খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি এবং তেল ঝরিয়ে আমি প্যান থেকে তুলে নিলাম। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের মুচমুচে সয়াবিনের রোল, অর্থাৎ মাছ মাংসের স্বাদকে হার মানানো সয়াবিনের রোল। খেয়ে দেখো, খুবই ভালো।